কে মেগাস্টার? এসব ফালতু কথা আমার সামনে বলো না। মেগাস্টার কি? মেগাস্টার আজকে এফডিসির অবস্থা নাকি? আজকে 100 হলের থেকে 60টা হল থাকে নাকি, ইয়া 10টা হল থাকে না, 20টা হল থাকে নাকি? ঈদের সময় 100-150 হল খুললে এটা বাংলাদেশে এক কেউ বলতে পারবে না এই বাংলাদেশে মেগা স্টার বা সুপার স্টার এই বাংলাদেশে আছে।
এজন্যই বলে কুকুরকে মুগুর মেরেই সোজা করতে হয়। আর এই ইকবাল হলো সেই একই ধাঁচের লোক। যখনই বাংলা সিনেমা একটু উন্নতির পথে হাঁটছে, যখন সবাই মিলে ইন্ডাস্ট্রিকে বদলানোর চেষ্টা করছে, ঠিক তখনই কিছু বদমাইশ পরিচালক আর প্রযোজক পেছন থেকে টেনে ধরছে।
টিকটকে দেখি মদের বোতল নেয়া বলতে জিল্লু মদ দেখ মেয়ে, এটা কি জাতির জন্য ভালো? টিকটকে একটা মদের বোতল নেওয়া বলতে জিল্লু মদ দে, দে, হ্যাঁ মাল দে। তারপর অশ্লীল তো আছেই, আরও অনেক কিছু টিকটক অশ্লীল দেখছে এগুলা। তো এটা কি জাতি শিখলো?
চোরের না শোনে ধর্মের কাহিনী, এই ইকবাল তার জীবন্ত প্রমাণ। আসলে হিংসায় জ্বলে এরা। নিজেরা তো একটা বিগ বাজেটের সিনেমা বানাতে পারে না, 50 কোটি তো দূরের কথা, 10 কোটির ঘরও স্পর্শ করার স্বপ্ন দেখে না। আর যখন তারা দেখে borbaad সিনেমা একাই 100 কোটির বেশি ব্যবসা করছে, তখন এদের মাথা খারাপ হয়ে যায়।
যেভাবে কোকেন টানা দেখাইছি, যেভাবে আমি কোবা দেখাইছি, যেভাবে আমি পুলিশগুলোর ব্রাশ ফায়ার করে মারছি, যেভাবে আমি রেপ দেখাইছি, এই গল্প সেন্সার হয় কিভাবে?
ঈদের সারা দেশের হলে আগুন লাগিয়ে দিল borbaad সিনেমা। দর্শক ছুটে গেছে হলে, টিকিট পাওয়া কঠিন হয়ে পড়েছে। আর এই সময়ে ইকবাল সাহেব সংবাদ মাধ্যমে বসে শাকিব খানকে নিয়ে গালাগালি শুরু করেছে।
তার জায়গায় যদি আমি হিরো হইতাম, আমি সব জীবনও করতাম না।
বলে এই সিনেমায় শাকিব অভিনয় করায় তিনি হতাশ। যদি তিনি সাকিবের জায়গায় থাকতেন কখনোই এই সিনেমায় কাজ করতেন না। হাসি পায়। আপনি যদি সাকিবের জায়গায় থাকতেন, আপনি তো কোথায় দাঁড়িয়ে আছেন সেটা বোঝার জন্য আয়নাও লাগে। shakib khan এখন যে পর্যায়ে, সেখানে পৌঁছাতে হলে শুধু ক্যামেরা আর কাহিনী জানলেই হয় না, দর্শকের ভালোবাসা, শত রকমের লড়াই আর নিজের দক্ষতা দিয়ে সেটা অর্জন করতে হয়। আপনি বসে বসে শুধু সমালোচনা করেন, আবার বলে এই সিনেমা সমাজে খারাপ বার্তা দিচ্ছে। আপনার সিনেমাগুলো সমাজে কি দিয়েছে শুনি?
যে পাবলিকের মুখে তো শুনি নাই যে কেউ বলছে মেগা স্টার, কেউ বলছে সুপার স্টার। হ্যাঁ, এটা সাংবাদিকরা বলছে আর কিছু ইউটিউবরা বলছে।
পেটি বাজেটের পচা গল্প আর কপি পেস্ট সংলাপ। <laughs> সেন্সর বোর্ডকে দোষ দিয়ে বলে এইসব সিনেমা কিভাবে ছাড়পত্র পেল। সত্যি বলতে কি, এসব শুনে মনে হয় আপনি আর যাই হন প্রডিউসার বা ডিরেক্টর না, আপনি একজন চরম হিংসুক এবং অসফল ব্যক্তি। দর্শক জানে কে অভিনয় করে সিনেমা সুপারহিট করে আর কে শুধু কথা বলে খবরের শিরোনাম হয়। shakib khan borbaad সিনেমা করে দেখিয়ে দিয়েছে বাংলা সিনেমা শুধু জীবিত না, এখন বাংলার ছবি ইতিহাস গড়তেও পারে। তাই বলি ইকবাল সাহেব, যদি গায়ে আগুন ধরে পানিতে ঝাঁপ দিন, কারণ সাকিবের আগুন আর আপনার হিংসা একসাথে টিকবে না।